আসসালামু আলাইকুম। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো bangladesh cricket পিকনিক টিমের জন্য দল ঘোষণা করা হয়েছিল, সেটা আপনারা সবাই দেখছেন। তো সেই দল নিয়ে কিছু কথা বলবো আজকে, তাই ভিডিওটা করতেছি। তো বাংলাদেশে প্রথম তিনটে টি-20-তে কিন্তু মোস্তাফিজুর রহমান খেলবে না, সাকিব আল হাসানও খেলবে না, সাকিব আল হাসান অলরেডি দেশের বাইরে আছে। তো যেহেতু মোস্তাফিজ খেলবে না, তাহলে মোস্তাফিজকে বাংলাদেশে আনার কারণটা কি? আর আমাদের bangladesh cricket বোর্ড এত একটা ফালতু বোর্ড, যেটার কথা মানে কি বলবেন আপনারা, যত বলবেন তত বলতে ইচ্ছা করবে, এত একটা বাজে একটা বোর্ড। কেন বলতেছি, সে এই বোর্ডে যারা আছে, নির্বাচক থেকে শুরু করে যারা আছে, মানে এরা কি ভাত খায় না অন্য কিছু খায় সেটা আমি বুঝতেছি না। কেননা এরা বলে যে মানে এত বড় একটা বোর্ডের মধ্যে একটা এত বড় বড় পোস্টে বসে থেকে তারা যদি বলে মোস্তাফিজের আইপিএল খেলায় কোনো লাভ নেই, মোস্তাফিজ আইপিএল থেকে কিছু শিকার নাই, মোস্তাফিজ থেকে শিকার অনেক কিছু আছে, মোস্তাফিজ থেকে নাকি আইপিএল এর যে প্লেয়ার আছে তারা শিখবে। এখানে বিভিন্ন দেশের প্লেয়াররা খেলতেছে এবং ওইসব দেশের ক্রিকেট বোর্ড কি করছে, ওইসব প্লেয়ারকে বাদ দিয়ে টিম ঘোষণা করছে, কিন্তু বাংলাদেশে একটা প্লেয়ারকে বাদ দিয়ে টিম ঘোষণা করতে পারে না। আর প্রথম তিনটা টি-20-তে কিন্তু মোস্তাফিজুর রহমান নাই, তাকে পয়লা মে কেন বাংলাদেশে আসতে হচ্ছে? সে বাকি ম্যাচগুলো খেলে আসুক, যদিও দুইটা টি-20-তে তাকে রাখার সিদ্ধান্ত নিছে, সে ওখানে তো টি-20 খেলতেছে, ওর জন্য আরো ভালো না? ওখানে তো সব দেশের প্লেয়ারদের সাথে খেলতেছে, জিনিসটা আরো ভালো হবে না? আসেন ওইটা বাদ দিয়ে এখন আমরা bangladesh cricket পিকনিক টিমের যাদেরকে নিছে নতুন করে, পুরাতন নতুন যাদেরকে নিছে তাদের নামগুলো একটু পড়ে শোনাই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আছে আমাদের লর্ড নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, তারপর লিটন কুমার দাস। লিটন কুমার দাসকে কেন নিছে আমি এটা বুঝতেছি না, সে পরপর তো বাজে খেলার পরে তাকে দল থেকে বাদ দিছে, এখন আবার কেন নিছে সেটাও জানি না। তারপর তানজিদ হাসান তামিম, ছোট তামিম, তৌহিদ হৃদয় ঠিক আছে, মাহমুদুল্লাহ ঠিক আছে, জাকির আলী অনেক ঠিক আছে, শেখ Mehedi Hasan একে অনেকদিন পরে নিছে, কি জানি না কি হয় না হয়। তারপর রিশাদ হোসেন একটা স্পিনার, একে নেওয়াটা আমি মনে করি যে খুব গুরুত্বপূর্ণ, বাংলাদেশে এরকম স্পিনার নাই, এ খেলতে খেলতে শিখবে, ঠিক আছে। তাসকিন আহমেদ আমাদের ফাস্ট বলার, তারপর শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিব ফাস্ট বলার, পারভেজ হোসেন ইমন, সে একটা টি-20 খেলছে ইন্টারন্যাশনাল, আর এখনও কোনো টি-20 খেলা হয়নি। তানভীর ইসলাম ও স্পিনার, ওকে নেওয়া হয়েছে। আফিফ হোসেন ধ্রুব নেওয়া হয়েছে। সাইফুদ্দিন লং টাইম, সাইফুদ্দিনকে অনেকদিন, বাংলাদেশে এরকম অলরাউন্ডার খুব কম আছে, ইনজুরি পরে সে যে এত ভালোভাবে কামব্যাক করে বরিশালের টিমে এত বড় একটা অবদান রাখছে, যেটা আমরা সবাই দেখছি বিপিএলে খুব ভালো অবদান করছে, ভালো ব্যাটিং করছে, তাকে যে রাখছে সেটা অনেক ভালো হয়েছে স্কোয়াডে। মেন কথা হলো 11 জন স্কোয়াডে থাকতে পারে কিনা, কিন্তু বাংলাদেশে কিন্তু অলরাউন্ডার নাই, মানে কি পেস বোলিং অলরাউন্ডার নাই, একজন আছে শুধু সাইফুদ্দিন। আমি মনে করি তাকে খেলানো দরকার, কিন্তু আমরা লিটন দাসকে কী কারণে নেওয়া হয়েছে সেটা বুঝতেছি না, এনামুল হক বিজয়কে নেওয়া হয়নি। আর বারবার বারবার লিটন দাসকে কেন চান্স দেওয়া হচ্ছে আমি এটা বুঝি না, সে এত ফ্লপ করার পরেও তাকে বারবার চান্স দেওয়া হচ্ছে।
যে ভালো খেলবে তাকে বারবার চান্স দেন, কোনো সমস্যা নেই, কিন্তু যে খারাপ খেলে তাকে বারবার চান্স দেওয়া তো কোনো মানেই হয় না। এই লর্ড পিকনিক টিমটাকে নিয়ে বাংলাদেশ নাকি জিম্বাবুয়ের সাথে টি-20 খেলবে। আর একটা কথা কি, জিম্বাবুয়ের সাথে আসলে বাংলাদেশ এমনি বাঘ হয়ে যায়, অন্যান্য টিমের সাথে বাংলাদেশ হয়ে যায় বিলাই। তো এটা আমরা সবাই দেখি। এই জিম্বাবুয়েকে ডেকে নিয়ে আসে যখনই বাংলাদেশ কোনো জায়গায় খারাপ খেলে, তুম করে জিম্বাবুয়েকে ডেকে নিয়ে আসে, তাদেরকে হোয়াইট ওয়াশ করে দিয়ে সবাইকে খুব আনন্দ দেয়। এই জিনিসটা আমরা দেখে আসছি সবাই, আমরা বাঙালি, আমরা আমাদেরকে অল্পতে বুঝ দেওয়া যায়। তো এই হলো যে bangladesh cricket পিকনিক টিমের দল ঘোষণা করছে। এরপরে সেকেন্ড আরও লাস্ট দুইটা টি-20 আছে, সেটার জন্য আবার নতুন করে দল ঘোষণা করবে। এই দেখা যাক এরা কি করতে পারে। এবার এখানে অভিজ্ঞ মাহমুদুল্লাহ আছে, তারপরে আর তেমন আমি অভিজ্ঞ আর কাউকে দেখতে বেশিরভাগ প্লেয়ারের নতুন বলতে গেলে তাসকিন তারা পুরাতন, শরীফ, তারপরে নাজমুল হোসেন শান্ত তারা পুরাতন, কিন্তু মাহমুদুল্লাহ সবচেয়ে সিনিয়র একজন থাকা ভালো, কিন্তু সাকিব নেই। তো এই পিকনিক টিম নিয়ে জিম্বাবুয়ের সাথে কয়টা যে প্রথম তিনটা দলের জন্য ঘোষণা করছে, দেখা যাক এই তিনটা টি-20 জিততে পারে কিনা। সেজন্য মূলত এত রাতে ভিডিওটা করতেছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।